তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন বাজে হচ্ছে 12টা। তো মামুনি নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে পড়ছি। মানে আসার সময়, যাওয়ার সময় তো হালকা মেঘ আসলো, তার সাথে রোদ আসছিল, কিন্তু আসার সময় একটু বেশি মেঘলা, বাড়িতে আস্তে আস্তে যে বাতাস উঠে গেছে। তো মেঘলা বেশি করছিল যে উত্তর দিকে, কিন্তু মেঘলাটা আর কি যে বাতাসের কারণে কেটে গেছে, মানে মেঘ সব উপরে উঠে গেছে। তো দেখেন এটা কিরকম দেখা যায়, কত সুন্দর দেখা যাইতেছে, অন্যরকম একটা ভালো লাগতেছে। আর ওই পাশে সবাই ওই যে আকাশ মেঘলা দেখা তাড়াহুড়া করে সবার ধান আর কি উঠিয়া ফেলে দিচ্ছে। তো আসার সময় দেখে আইসি মেলানো রয়েছে, সবাই জায়গায় আর কি জিরাইতেছে। এখন এই যে আকাশ মেঘলা দেখে তাড়াহুড়া করে আর কি ধান উঠিয়া ফেলাইছে, উঠিয়ে ঢেকে রাখছে এই জায়গায়। পাক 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 পাক, তোমরা কি করো? তো মাঝে মাঝে এই জায়গায় শিয়াল আসে, তো শিয়াল আসলে পরে দেখে নেয় ওরা মাঝখানে যায়, তারপরে সবগুলো একসাথে ডাক পারে। তারপরে এই জায়গায় এসে নেয় যদি ধর ধর করা হয় বা বুলুরে ডাক দেওয়া হয়, তারপরে একটু আর কি চুপ করে। এখন হচ্ছে রান্না করব। ও বাবা রে, কেমন ডাকাডাকি করবে আনছে। তো রান্না করব হচ্ছে তেল কই আর হচ্ছে ছোট আলু ভাজি করবো। তো আকাশ কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে গা, মানে এখন হচ্ছে পশ্চিম দিকে বেশি। তো তেল কইটা আর কি বাসায় আগে রান্না করছিলাম, আর তারপরে অনেকদিন পর আজকে দেখি বাড়িতে রান্না করুম। তো কই মাছ জিয়ানো আছিল, তো সেগুলো আর কি কইটা আগে ফ্রিজে রাখছিলাম, কারণ স্কুল থেকে এসে কোটা দেরি হয়ে যায় সেই কারণে। কেমন করছে না দিদি, কেমন করছে? কো এত কুটকুটা তো করে নাই, পরিষ্কার না দেখা যায় আকাশ।
বেশা বেশা দাঁড়ান সেটা।
তো এই যে দেখেন মেঘলাটা কিন্তু ওই পাশ থেকে উত্তর দিক থেকে যে পশ্চিম দিকে যেয়েছে।
মা দেখো, মা আমি জীবনে প্রথম দেখলাম মনে হয় আকাশ উড়া পারে
আকাশ উড়া পারে না, মেঘুর বানছে, মেঘুর বানছে, আকাশ না।
পাখির মতো। ওই দেখা না কেমন করে।
হ্যাঁ, তো আমি একটু দক্ষিণ পাশে আসলাম, দেখি এই পাশে কিরকম। অন্যদিক দিয়ে তো একদম অন্ধকার, ওরে বাবা রে, পশ্চিম দিকে একদম কালো হয়ে গেছে। তো দেখেন এই যে কিরকম দেখা যাইতেছে পরিবেশটা।
এই যে পশ্চিম দিকে পুরো কালো করে ফেলেছে, ভগবান কি কালো করছে রে।
মা একটু ওই দিক দিয়ে দেখো।
ওইদিকে তো দেখতেছি, কিন্তু পশ্চিম দিকে দেখো একদম পুরো অন্ধকার। তো এই পাশে দেখেন এই যে এই পাশে এই যে কাকিরা হচ্ছে <laughs> খুশি রাখতে আইছে। তো এটার জন্য কিন্তু ই করতে হয়, এই যে সকালে রোদ ওঠার কারণে এই করে গাড়িটা দিয়ে গিয়েছে, আবার হচ্ছে যখন বৃষ্টি নাম হয় ডেকে দিতে হবে, তাই না কাকা? কষ্ট না দাও,
হ্যাঁ, খুব আমার হুঁজে বসে না গেল গে।
শুনি নাই।
কি হচ্ছে শোনা।
হ্যাঁ তো দেখেন ওই পাশে কিন্তু পুরোটা ইয়ে হয়ে গেছে, মানে কেমন দেখা যাইতেছে একটা। সবাই আর কি ব্যস্ত যার যার ইয়ের মধ্যে তো কাজে, ধানের ইয়ে তো সবাই ধান দিছে, মানে কেমন যেন শুশু শব্দ হইতেছে। গেছিলা মিনি, বৃষ্টি এলো, দৌড় দাও দৌড় দাও, বাড়ি যাও বাড়ি যাও। তো বৃষ্টি আসার আগে আমার কাছে মনে হয় এই যে মুহূর্তটা বেশি ভালো লাগে, মানে বৃষ্টি থেকে বৃষ্টি আসার আগের মুহূর্তটা বেশি ভালো লাগে দেখতে। কারণ এই যে দেখেন মানে রোদ, তারপর আকাশে মেঘ, দুইটার মধ্যে অন্যরকম একটা ই দেখা যাবেন সে, মানে ই চেঞ্জ হয়ে গেছে গা, চারদিকের ইটাই অন্যরকম দেখা যাবেন সে, মানে একদম অন্ধকার করলে পরে যেরকম একটা ভাব থাকে, তারপর সাথে হচ্ছে এই যে আলো, মানে দুইটা মিশিয়ে অন্যরকম একটা ই, জানি না কতটা বোঝা যায় বা কার কাছে কেমন লাগবে আনছে জিনিসটা দেখতে, কিন্তু আমার কাছে তো মনে হয় ভাল লাগতেছে। কানা কুকা আছিল গেল আমার আবার দেখে বাঁচবে। তো এই যে কতগুলো ঘুঘু, মানে যে ধান কাটছে, ধান কাটার পর আর কি ই রয়েছে যে ধান থাকে, তো ওগুলাই আর কি করবে আনছে। তো আমি হাঁটতে হাঁটতে হইলো এই যে ইমরান বাড়ির এই পাশে আইছি, এইদিকে আর কি মেঘটা বেশি বোঝা যায়। তো সেখানে ভাবলাম যে একটু এই সুন্দর একটা ইয়ের মধ্যে একটু হাঁটাহাঁটি করে আসি, তারপর বাড়িতে যা নয় না হয় রান্নাই করব। তো এই যে দেখেন কীরকম করে মেঘ আর কি ওই দিক থেকে যে কালো মেঘটা করছিল, তো সব আর কি ভেসে আবার হচ্ছে এই যে পাশে এই দক্ষিণ দিকে যাইতেছে।
আর সব হচ্ছে মাথার উপরে উঠে যেতেছে মেঘগুলা। ওরে রে, তো বাড়িতে চলে যাই। আর ওই যে খেজুর গাছ, খেজুর ধরছে, এই জায়গা থেকে বোঝা যায়। তো বৃষ্টি আসবো মনে হয়, এই জায়গায় আর থাকবো না, বাড়িতে চলে যাই। বলতে বলতে তো বৃষ্টি এসে পড়ছে, ফুটা পড়তেছে। এখন বাড়িতে যেতে হবো দৌড়িয়ে। হয়তো বাতাসটা যে কতটা বোঝা যায় না, কিন্তু শব্দে হয়তো বোঝা যাইব, মানে এক একবার যেরকম ভাবে এই করে আসে। বৃষ্টি এখন নামবো একটা জুড়ে, বোঝা যাইতেছে। ফুটা পড়বানছে। সুশানি পড়ছে রে কাকি, বৃষ্টিতে শুশু করবানছে, বৃষ্টিতে শুশু করবানছে। এই যে ফুটা পড়বানছে দে একটা। কাকা বৃষ্টি গলে পড়লো, বাড়ি যাবার সার না পারলা। কাকা একটা দড়ি দিছে বৃষ্টিতে, কাকার আর ধরা পারবো না। কাকিরা থুয়ে গেলা, কাকিরা আন বৃষ্টিতে ভিজবো নে। আসবানছে কাকা। তো বৃষ্টি কোন দিক থেকে আইবো যে বোঝা যাবে না। এই যে সব মেঘ আর কি আকাশের উপরে উঠে গেছে। তো এই যে বাড়িতে এসে পড়ছি। আর এই যে বাতাস কিন্তু বাড়িতে পড়ে গেছে, নীরব হয়ে গেছে। তো এই যে বারান্দায় দৌড়ে আইসি, আইতে আইতে যে বৃষ্টি নামছে। হ্যাঁ, আর এই জায়গায় আমি যে তেল কই রান্না করার জন্য নিয়ে নিছি। তো ওটার মধ্যে আদা আর জিরা দিমু, তো আদাটা কুইটে নিমু, সাথে টমেটো আছে আর এই ছোটো আলু। তো ওই জায়গায় বসে বসে এখানে কাইটে নেই। আর যেহেতু বৃষ্টি নামতেছে, বৃষ্টির জন্য একদম অন্ধকার দেখা যায়।
তবে তেল কই কে কিভাবে রান্না করেন আমি জানি না, আমি আর কি বাসায় যেভাবে রান্না করে খাইতাম, তো আজকে আর কি সেরকম ভাবে রান্না করবো। তো বৃষ্টিটা কমে গেছে, কিন্তু আকাশের মেঘলা ভাবে এখনো কাটে নাই। তো অনেক জোরে বৃষ্টি হইল। ওই যে আকাশ কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে। দেন কিরকম করে যে ডাক পানছে আকাশে। হাই, আবার নামবো। ওই যে গুড়ি গুড়ি পড়তেছে ভগবান। এখন আর কি যে বাসটা বেশি পড়ে। আকাশে যে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার পর মেঘলা ভাব কাটে না, এখনো আছে। তার সাথে আবার দেখেন যে কিরকম ভাবে রোদ উঠছে। বৃষ্টি কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। আর এই পাশে দেখেন যে ভক্ত চালের উপরে থেকে ধোয়া উঠপানছে। লগন যে কৃষ্ণ গো, মানে মাটির টিন তো বৃষ্টিতে ভিজছে, তার সাথে যে রোদ উঠছে।
সেই কারণে আর কি ধোয়াই হয়ে গেছে। আর রোদ্রে দেখেন যে কীরকম ভগবানের কি লীলা, এই বৃষ্টি এই রোদ। আদা দিচ্ছি, এখন জিরা দিয়ে নেই। তো সব কিছু আর কি একসাথে বাইটে নিব। তো এই যে বাটা শেষ, এখন উঠিয়ে নিব। তো এটার মধ্যে আর এমনি অন্য কোনো কিছু আর লাগবো না। তো এই জায়গায় আমি যে কই মাছ নিয়ে নিছি, তো কই মাছগুলো প্রথমে আর কি মাখিয়ে নিব। তো লবণ দিয়ে নিই, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো কই মাছগুলো হচ্ছে পুকুরের, তো উত্তর পাশে যে পুকুর, তো ওই পুকুরের মাছ আর কি ই করা আসলো, জিয়ানো আসছিল, তো কেটে রাখা হয়েছিল, তো সেগুলো দিয়ে আর কি রান্না করতেছি। আর এই যে আমার মাখা হয়ে গেছে, তো কিছু সময় রেখে দিব, তারপর আর কি ভাজি করবো। তো আমি তো মাছগুলো মেখে রাখছিলাম, এখন মাছগুলো দিয়ে দিই। মাছটা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। কালো জিরা মিশানো আছে, জিরা রাঁধুনি সস দুটো মিশিয়ে যে আদা জিরা বাইটে রাখছি, তো ওই আদা বাটাটা দিয়ে দিই।
টমেটো দিয়ে দেই, কাঁচামরিচ। তো টমেটো দিয়ে আর হালকা একটু করে নিব। এখন এই জায়গায় হলুদ মরিচ সব কিছু দিয়ে নেই, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো এই যে একদম ইয়ে হয়ে গেছে, গলে গেছে। এখন আমি জল দিয়ে নিব, জল। এই জায়গায় আর একটু জল লাগবো। তো এই যে জলটা বলক এসে গেছে, আমি এখন মাছটি দিয়ে নেই এর মধ্যে। এই পাশে এই যে ছোট আলু ভাজি বসাই দিছি। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিছি, তারপরে আলু দিয়ে দিছি। তো এটা আর কি আস্তে আস্তে ভাজি হইব। আর আমি হচ্ছে হলুদ মরিচের গুঁড়া হচ্ছে পরে দিব। তো ওই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে আমি হালকা একটু গরম মশলা বাইটে রাখছিলাম, তো ওই বাটাটা আর কি দিয়ে দিছি। তো এটা দেওয়ার জন্য একটু রাখছি যে পলক আসলে পরে আর কি নামিয়ে নিব। তো জানি না কে কীভাবে রান্না করে, তো আমি এইভাবে বেশিরভাগ রান্না করি। তো আমি যেভাবে রান্না করি সেটা আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। তো এখন নামিয়ে নিই তরকারিটা। তো এই যে তরকারি নামিয়ে নিছি, আমার তেল কই রান্না শেষ। তো দুপুরে তো রান্না বান্না দেখাইলাম, রান্না বান্না করে সব কাজ সেরে নেয়া দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়েছে। মানে দুপুরে হালকা একটু রান্নার পরে একটু কমছিল, তারপরে এই যে ডাকাডাকি কইরা অন্ধকার হয়ে যে বৃষ্টি নামছে, এরকম মনে হয় আজকে রাত পর্যন্ত থাকবো।
মানে এরকম কয়দিন থাকবো তাও বলা যায় না, কিন্তু রাত পর্যন্ত থাকবো তো বোঝা যাইতেছে, কারণ একদম এই যে পুরো আকাশ অন্ধকার, তার সাথে যে হালকাভাবে নামছে, মানে একদম দূরে নামে গেলে বৃষ্টির আর কি জায়গা, তা না করে যে হালকা হালকা পূর্ব আনছে, তো এটা মনে হয় দেখা যাক কত সময় পর্যন্ত থাকে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।